শুভ সকাল বন্ধুরা। তো তোমরা সকলে কেমন আছো? আশা করছি সকলে বেশ ভালো আছো, সুস্থ আছো। আজ নতুন একটি ঝলমলে ব্লগে তোমাদের সকলকে জানাই অনেক অনেক ভালোবাসা। আজকে হলো শনিবার, এখন ঠিক ঘড়ি কাটাতে সময় হয়েছে জানো কত? ওই 7টা মতো। তো আজকের ব্লগটি আমি সকাল থেকেই শুরু করছি তোমাদেরকে সাথে নিয়ে। আশা করি আজকের ব্লগটি তোমাদের কিন্তু বেশ ভালো লাগবে। অন্য অন্য দিন সকালে তোমাদের সঙ্গে সমস্ত কাজকর্ম দিয়েই শেয়ার করি সমস্ত ভিডিও প্রায়, আর আজকে কিন্তু একটু অন্যরকম। অন্যরকম বলতে সকাল সকাল রান্না চাপিয়ে দিয়েছি, ঘুম থেকে উঠেছি 6:30টায়, আর রান্না চাপিয়ে দিয়েছি। এদিকে তোমাদের দাদাভাই না আজকে বেশ সকাল সকাল ঘুম থেকে উঠেছে। আজকে আমি উঠেছি ওই 6:15-র দিকে, আর তোমাদের দাদাভাই কিন্তু তার আগে উঠেছে। উঠে এই যে আজকে বলল তাহলে সকাল সকাল যখন উঠেছি ঘুম থেকে, তাহলে বাজার থেকে কিছু মাছ নিয়ে আসি মামামের জন্য আর সঙ্গে আমাদের জন্য। আর কি জানো তো, সকালে বেশ বাজারে গেলে একটু টাটকা টাটকা সবজি, সঙ্গে টাটকা টাটকা মাছ বেশ পাওয়া যায়, কিন্তু সকালে ভীষণ পরিমাণে দাম হয় জানো তো। তো সেই ক্ষেত্রে আমাদের বেশিরভাগ সময় বাড়ি থেকে রাখা হয়, আর সপ্তাহের একটা দিন ওই বাজার থেকেই আনা হয়। যাই হোক, এই যে আজকে সকাল সকাল মাছ নিয়ে এসেছে, ওইদিকে তো রান্না বাড়া চাপিয়ে দিয়েছি, সঙ্গে এদিকে মাছগুলো কাটতে হবে। আর মামামের জন্য এনেছি ওই যে তাজা মাছ, ওগুলো আবার কিছুটা রেখে দিয়েছি, মানে এক একটা বা দুটো করে একদিন খাওয়াবো। যাই হোক, আজকে দুটো কেটে নিয়েছি, সঙ্গে এই যে ম্যাওটা এসেছে ওকে আবার একটু খেতে দিচ্ছি। ওকে সকাল সকাল এই যে ওর খাবারটা খেতে দিলাম একটু ওকে। আমাদের যেরকম পেটে খিদে থাকে ওদেরও কিন্তু তেমনটা পেটে খিদে থাকে। আমরা কিন্তু বলতে পারি, ওরা সেটা কিন্তু বলতে পারে না, কিন্তু ওদের আচার আচরণে সেটা বুঝে নিতে হয়।
যাই হোক, বেশ ভালো লাগে যখন মাছ কাটি ও এসে বসে থাকে, ওকে এই যে টুকটুক করে খেতে দিই, ভীষণ ভালো লাগে জানো তো। জানো তো কটা দিন ধরে আমাদের কলে ভীষণ পরিমাণে সমস্যা হচ্ছে, মানে এই গরমের সময়টা এলে না এরকম হয়, একদম কলে জল থাকতে চায় না, আর কল চাপতে চাপতে এতটা মানে বিরক্ত হয়ে যেতে হয় মাঝে মাঝে। তো সেই ক্ষেত্রে আমি বালতি ভরে একদম একটা ধামা দিয়ে জলটা ঢেকে রাখি, আর তারপর যখন প্রয়োজন হয় সেই জল দিয়ে সমস্ত কিছু করি। যাই হোক, বাটা মাছগুলো ভীষণ টাটকা ছিল দেখেই বুঝতে পারছো। আর বাটা মাছ দিয়ে আজকে সর্ষে বাটা করব, কারণ সর্ষে বাটা খেতে আমরা ভীষণ ভালোবাসি, একদম সিম্পলভাবে করি। আর তোমরা যদি এর রেসিপি চাও অবশ্যই তোমাদের সঙ্গে শেয়ার করবো, ভীষণ ভালো লাগে জানো তো। চলো তবে মাছগুলো কেটে নিয়েছি, সঙ্গে ভাতটা আমি আগে বসিয়েছিলাম যেহেতু, সেহেতু ভাতটা এই যে প্রায় হয়েই এসেছে, হয়ে এসেছে বলতে এইদিকে আমার ভাতটা হয়েই গেছে। যাই হোক, আর এখন তো হাঁড়িতে ভাত রান্না করছি না, যেহেতু এই যে আগের দিন এই কড়াইটা রাখা হয়েছিল সেটাতেই এখন আমি রান্না বাড়া করছি। আর সঙ্গে এইদিকে মাছগুলোতে এখন একটু লবণ হলুদ মাখিয়ে নেব, কিছুটা এখন রান্না করব আর কিছুটা বলতে দু পিস রেখে দেবো কালকের জন্য। চলো তবে এখন রান্না বাড়া টুকটুক করে সারা যাক। আর সঙ্গে চলো তোমাদের সঙ্গে অনেক গল্প রয়েছে, অনেক কমেন্টের রিপ্লাই রয়েছে, সমস্ত কিছু আস্তে আস্তে দেবো। আর এই যে আমাদের যে প্রয়োজনীয় মাছ দরকার, এখন রান্না করব 6টা মাছ, মানে দুটো দুটো করে দুবেলা, আর সঙ্গে এক্সট্রা দুটো দিয়েছি। আর মামামের জন্য আলাদা করে তরকারি করব। ওর জন্য সচরাচর ওই যে একটু আলাদা ধরনের মাছ হলে আলাদা করেই তরকারি করা হয়। আর আমি যেহেতু এই মাছটা খাই না, মামাম যে মাছটা খায় আমার একদম পছন্দ নয়, কিন্তু মামামকে সবটাই খাওয়ানোর চেষ্টা করি। চলো তবে এইদিকে দেখো মাছগুলোতে একটু লবণ হলুদ মাখিয়ে নিলাম। আর এই গরমের দিনে না সকাল সকাল রান্না করতে বেশ মজা লাগে, মজা বলতে বেশ ভালো লাগে, সঙ্গে গরমও লাগে, কিন্তু একটু বেলা হয়ে গেলে ভীষণ কষ্ট হয়। তো সেই ক্ষেত্রে চেষ্টা করি এই গরমের দিনে একটু সকাল সকাল ঘুম থেকে উঠে কষ্ট করেও, যদিও আমার সকালে ওঠাটা ভীষণ একটা অভ্যাস হয়ে দাঁড়িয়েছে, এ কটা দিন একটু দেরি হয়ে যাচ্ছে, অন্য অন্য দিন কিন্তু ভোরবেলায় ঘুম থেকে উঠি আমি, তবে আজকে দেরি হয়ে গেছে। চলো তবে দেরি হলে কি হবে, কিন্তু সমস্ত কিছু কিন্তু সময়ের ভেতর স্টেপ বাই স্টেপ করে আমি সেরে নেব। চলো এইদিকে এই যে শাক এনেছে সঙ্গে পাট শাক, যেটা আমি ভীষণ পরিমাণে ভালোবাসি, তোমাদের দাদাভাইকে আনতে বলেছিলাম, তো দুয়াটি নিয়ে এসেছে, একাটি রান্না করব এখন, আর একাটি রেখে দেবো, কাল বা পরশু করব, কালকেই করব। কারণ শাক জাতীয় জিনিসটা না একবেলা মানে থাকলে সেটা কেমন নেতিয়ে যায়, আর একদম টাটকা টাটকা থাকলে কাটতেও বেশ ভালো লাগে, আর সঙ্গে রান্না করতেও ভীষণ ভালো লাগে। আমার কাছে একটা দিদিভাই কমেন্ট করেছিল যে তোমার কুমড়ো শাক দিয়ে যে মানে তরকারিটা করো সেটার একটা রেসিপি শেয়ার করবে। তো গাছেও অনেক কুমড়ো শাক হয়েছে, একদিন তোমাদের সঙ্গে মাছ আনুক বেশ মানে ওই শাকের সঙ্গে খাওয়া, সেদিন তোমাদের সঙ্গে আমি শেয়ার করব।
দেখো যে মাছটা ছিল তো সেটা আমি ফ্রিজে রেখে দিলাম, আর এর মাঝে কিন্তু আমি এই যে রান্না বাড়া সেরে নিয়েছি। আজকে আর তোমাদের সঙ্গে কিছুই শেয়ার করিনি, ভীষণ মানে একটা আমার নার্ভাস ফিল হচ্ছিল, তো তার জন্য ভাবলাম একদম স্নান করে তারপরেই তোমাদের সঙ্গে বাকিটা শেয়ার করব। এখন কিন্তু ঘড়ি কাটাতে ওই 9টা মতো বেজে গেছে, আর সকালের সমস্ত কাজবাজ কিন্তু সময়ের ভেতর আমি সেরে নিয়েছি। আমার কিন্তু এই সকালে কাজকর্ম করতে বেশ আরাম লাগে। আর কি জানো তো, গরমের দিনে একটু সকাল সকাল উঠলে বেশ কাজ করেও আরাম আছে, আর সঙ্গে নিজের জন্য অনেকটা সময় পাওয়া যায়। এদিকে দেখো বিছনা চাদরটা আগের দিন বলেছিলাম চেঞ্জ করব, তবে আজকে এটা চেঞ্জ করে নিচ্ছি। আর কি জানো তো, বিছনা চাদর সচরাচর ওই বেশি দিন ভালো লাগে না, আর নোংরাও হয়ে যায়। যেহেতু বাড়িতে একটা ছোট্ট বেবি রয়েছে, এখান থেকে এসে উঠে পড়ে বিছনায়, তো সেই ক্ষেত্রে না বিছনাটা নোংরা হয়ে পড়ে। আর সঙ্গে এখন ভীষণ পরিমাণে ধুলো হচ্ছে ঘরে, কারণ কি জানো তো, যেহেতু মালের কাজটা করছি, আর সেই ক্ষেত্রে না ভীষণ একটা মানে ধুলো ধুলো একটা ভাব হয়ে মানে থাকছে বিছনাটা। তো সেই ক্ষেত্রে চেষ্টা করি খুব তাড়াতাড়ি বিছনা চাদরটা চেঞ্জ করে দেওয়ার। চলো তবে এইদিকে কি জানো তো, আমার এই চোখের সমস্যাটা এখন অনেকটাই কমেছে, আর চোখটা আগের থেকে অনেকটাই ভালো আছে। তোমরা যে এত সুন্দর সুন্দর কমেন্ট করেছো, দিদিভাই তুমি ডাক্তার দেখাও চোখের, নাহলে হয়ে একটা সমস্যা হবে, তো সেই ক্ষেত্রে ভীষণ ভালো লাগলো যে তোমরা আমাকে নিয়ে একটু টেনশন করো, বা তোমরা এত সুন্দর সুন্দর আমাকে কথা বলো, এত সুন্দর সুন্দর কমেন্ট করো। চলো তবে এদিকে টুকটুক করে বিছানার চাদরটা চেঞ্জ করে নিয়েছি। সঙ্গে চলো তোমাদের কটা কমেন্টের রিপ্লাই দিই। টুম্পা দাস আগের দিন কমেন্ট করেছিল, দিদিভাই তোমাদের বাড়ির গাছগুলো দেখাও। তো সেখানে আমি কমেন্ট করেছিলাম কোন গাছ বা তুমি আমার দিদি হও না বনু হও সেটা জানিও। তো বনু হয় সেটা বলেছে। আর বনু কি ফুল গাছ বলতে, ওই ফুল গাছগুলো না আগে যেহেতু শীতকাল ছিল সেহেতু অনেক ফুল ফুটতো আর গাছগুলো দেখতেও বেশ ভালো লাগতো। এখন একদমই নেই, ওই কটা রয়েছে, তুমি যখন দেখতে চেয়েছো অবশ্যই দেখাবো। আর রান্নাঘরে যে মানি প্লান্টগুলো রেখেছিলাম আমি না এই গরমের সময় ওগুলোকে বাইরে বের করে দিয়েছি, একটু বৃষ্টি পেলে গাছগুলো আরও সুন্দর হয়ে উঠবে, আর একটু বেশ লতা বের হলে তখন ঘরে এনে রাখবো। তো সেই ক্ষেত্রে তোমাদের সঙ্গে আর শেয়ার করা হয় না তেমন করে, জানো তো। আর কাজের চাপে কি বলবো সেটা আর বলার বাইরে, মানে এতটা চাপে রয়েছি। আর গরমের সময় তো বুঝতেই পারছো, সারাটা দিনে সংসারের কাজ সামলাতে সামলাতেই মনে হয় দিনটা শেষ হয়ে যায়। আর সঙ্গে এখন আবার এক্সট্রা কাজ করা, মামামের সঙ্গে সময় দেওয়া, বুঝতেই পারো সারাটা দিনে অনেকটা ক্লান্তি। তার ভেতর ওই যে সকাল সকাল ঘুম থেকে উঠি, তাহলে কিন্তু অনেকটা ক্লান্তি অনুভব শরীর থেকে কাটে, আর নিজের জন্য একটু মাঝে মধ্যে সময় বের করতে পারি।
সঙ্গে আমাকে আরেকজন কমেন্ট করেছে, দিদিভাই বা বনু, সে আমাকে কমেন্ট করেছে তুমি কত টাকা ইনকাম করো। তো জানি না কত টাকা, তবে কি জানো তো যেটুকু করি সেটুকু দিয়ে বেশ আমার নিজের শখটা আমি পূরণ করতে পারি, আর সঙ্গে স্বামীকে মাঝে মধ্যে একটু কিছু মানে দিতে পারি। এটাই ভীষণ ভালো লাগে যে ঘরে বসে বাইরে না গিয়ে নিজে একটু কিছু যদি এই যে 10 টাকাও যদি ইনকাম করি সেটাও তো আসে বলো, বসে থাকলে কিন্তু একটা টাকাও কেউ দেবে না। তো যাই হোক, আমি কিন্তু বলতে পারবো না যে কত টাকা, তবে আমি তোমাদের সঙ্গে একদিন শেয়ার করব। আর একটা কথা হচ্ছে, সেটা হচ্ছে এটা কি জানো তো, আমি যেরকম কাজ করব সেরকম অনুযায়ী মানে এটা টাকা দেওয়া হয়। আর সেই ক্ষেত্রে আমি যদি কাজ না করি তবে কিন্তু সেই টাকাটা আসবে না। আমি যেরকম পরিমাণে কাজ করব মালের কাজগুলো সেরকম পরিমাণেই টাকাটা পাবো। যাই হোক, তোমাদের সঙ্গে একদিন পরেই না শেয়ার করব যে কত টাকা ইনকাম করি। আর বেশ ভালো লাগে এই 10 টাকা ইনকাম করলেও কিন্তু ঘরে তো একটা টাকা আসছে, আর সেটা দিয়ে কিছু হচ্ছে। কিন্তু বসে থাকলে কেউ কখনো কিছু দেবে না, জানো তো। ওই যে দুটো লোকের কাছে না গিয়ে নিজে ঘরে বসে যদি একটু কাজ করি তাতে আমার মনে হয় বেশ ভালো হয়। সঙ্গে সোহানা নামে মিষ্টি বোন আমাকে কমেন্ট করেছে, দিদি ভাই আমিও কিন্তু শুক্রবারে বিরিয়ানি রান্না করেছিলাম তোমার রান্না দেখে, তো ভীষণ ভালো লাগলো। আর আমি কিন্তু বিরিয়ানি এখনও অবধি জানো তো রান্না করিনি, তবে ফ্রায়েড রাইসটা বেশিরভাগ সময় রান্না হয়। আর সঙ্গে লিখেছে আমার মিষ্টি দিদি ভাই। অসংখ্য ধন্যবাদ বনু, তোমার এই মিষ্টি মিষ্টি কমেন্টগুলো পড়তে আমার ভীষণ ভালো লাগে জানো তো। দেখো তোমাদের সঙ্গে গল্প করতে করতে ঘরটা আমি বেশ খানিকটা গুছিয়ে নিয়েছি। সঙ্গে কিন্তু এদিকে দেখো বিছনাটাও সুন্দর পরিপাটি করে গুছিয়ে নিয়েছি। আগে যখন মেঝেতে তাঁবু ছিল বা প্লাস্টিক ছিল তখন দেখতে কিন্তু অতটাও ভালো লাগতো না, কিন্তু ঘরটার গুছিয়ে রাখলে কিন্তু সুন্দর লাগে, সেটা যেমনই হোক না কেন। এখন কার্পেটটা পেতে ভীষণ ভালো লাগে দেখতে, ভীষণ বলতে যতটুকু আমার ঘর ততটুকু অনুযায়ী অনেকটাই সুন্দরভাবে রাখার চেষ্টা করি আমি। ওই মনের ইচ্ছা থাকলে সমস্তটা সম্ভব। এই সকাল সকাল কিন্তু ঘর বাড়ি একদম পরিপাটি পরিষ্কার থাকলে না নিজের ভেতরও একটা এনার্জি মানে বোধ হয়, আমার ভীষণ ভালো লাগে। আর সঙ্গে যদি এরকম পরিপাটি সুন্দর সাজানো গোছানো সংসার, কার না ভালো লাগে বলো তো? একটা লোক এসেও বলে ভীষণ ভালো লাগে সেটা। যাই হোক, সকাল সকাল জানলাটা খুলে দিয়েছি। আর কেমন লাগছে ঘরটা সাজানো অবশ্যই তোমরা কমেন্ট করে জানিও। জানো তো ভেবেছি এই জানলার পর্দাটা চেঞ্জ করব, তোমাদের কি মতামত সেটা জানিও।
সঙ্গে সোমা দেবনাথ আমাকে কমেন্ট করেছে, দিদি ভাই তোমাদের কি একটা রুম, সেটা ঘুরে দেখাও। তো হ্যাঁ গো বনু, আমাদের কিন্তু একটাই রুম, আর ওপাশে একটা ঘর রয়েছে সেটা টিনের, আর সঙ্গে একটা বারান্দা রয়েছে এই ঘরের সঙ্গে, যেটাতে আমি রান্না করি। আর এটা কিন্তু বেশ বড় একটা লম্বা করে রুম রয়েছে, এটাতে কোনো আদার্স আর মানে রুম নেই, সেহেতু তোমরা দেখেই বুঝতে পারো। আর আলাদা করে কি দেখাবো, একদিন তোমাদের সঙ্গে ইচ্ছা আছে আমার হোম ট্যুর দেওয়ার, তোমাদের কি মতামত সেটা জানিও। আর আজকে না ভীষণ পরিমাণে হাওয়া হয়েছিল ওই আগের দিন, তো সেই ক্ষেত্রে জানো তো এই যে আম পড়েছে গাছ থেকে, আর তোমাদের দাদাভাই কটা কিনে নিয়ে এসেছিল তার আগের দিন, এটা হচ্ছে কাঁচা মিঠে আম, সেটা খেয়ে নিয়েছি। আর এখন অনেকটা সময়ের মাঝে পেরিয়ে গেছে। তোমাদের দাদাভাইকে বলেছিলাম একটু ফ্রাই মোমো আনতে, তো সেটাই নিয়ে এসেছে। এখন অবধি জানো তো এমনি মোমো খাওয়া হয়েছে, স্টিম মোমো, কিন্তু এই ফ্রাই মোমোটা খাওয়া হয়নি। চলো তবে খেয়ে দেখি কেমন হয়েছে। আর সত্যি কথা বলতে মোমোটা আমার বেশ ভালো লাগে, তবে এই ফ্রাই মোমোটা কখনো খাওয়া হয়নি। সঙ্গে আমাকে অঙ্কিতা নামে একটা বনুবা দিদিভাই কমেন্ট করেছে, তোমার রান্নাঘরটা ভীষণ সুন্দর লাগে, কিন্তু একটা ভয় লাগে, সেটা হচ্ছে তোমার রান্নাঘরের যে পর্দাগুলো রয়েছে এতে বিপদের আশঙ্কা হতে পারে। হ্যাঁ গো, এটা তো অবশ্যই রয়েছে, কিন্তু আমি চেষ্টা করি সবসময় ভালো সুন্দরভাবে রাখার, আর যাতে কোনো বিপদ না ঘটে। সেটা কিন্তু অনেকটা দূরে দূরেই পর্দাগুলো রয়েছে। চলো তবে তোমার কমেন্টের রিপ্লাই দিলাম। আর পর্দাগুলো কিন্তু একদম কাছে নয়, একটু দূরেই আছে, সেটা তোমরা খেয়াল করলে দেখতে পারবে। চলো তবে এখন খাওয়া দাওয়া সেরে নিয়ে ব্লগটি এখানেই শেষ করছি। পরবর্তী ভিডিওতে আরও কমেন্টের রিপ্লাই দেবো। সকলকে টাটা।